আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যেহেতু সামনে কুরবানি ঈদ, তাই গরুর মাংসের একটা স্পেশাল রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর সেই রেসিপিটি আজকে আমি চুই ঝাল দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো দেখুন, এটা হচ্ছে চুই ঝালের একটা টুকরা, মানে কাঠের যে টুকরাটা এটা। তো এটাকে আমি অনলাইনে অর্ডার করেছি। তো এখন আমি এটাকে কিভাবে প্রসেস করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এটাকে কিভাবে সংরক্ষণ করা যায়, এর কার্যকারিতা কি, কিভাবে রান্না করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে প্রসেসিং করব। তো এখন আমি চুই ঝালটাকে দেখতে পাচ্ছেন একদম উপরের যে পাতলা বাকলটা আছে এটাকে আমি ভালো করে বটি দেওয়ার সাহায্যে ছুলে নিয়েছি। তো এখন এটাকে আমি কেটে নিচ্ছি মাঝখানে। তো যেহেতু একটা এটা একটু লম্বা টাইপের, তাই একটু মাঝামাঝি কেটে নিয়েছি, কেটে একটু ছোট করে নিয়েছি। তো এখন একটা টুকরাকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। তারপরে এটাকে আমি এটাকেও আরও ছোট ছোট করে টুকরা করব। তো সাইডের অংশটুকু একটু কেটে নিচ্ছি, এগুলাকে আমি ফেলে দিব। তো এখন এটাকেও আমি দুই ভাগ করে নিচ্ছি। যে যার ইচ্ছা মতো এটাকে কেটে নিতে পারেন। তো আমি এভাবে একটা শেপ দিলাম, আর বাকিগুলাকে একটু লম্বা লম্বি শেপ আকারে কেটে নিব। তো এই তো দেখুন, যে যার ইচ্ছা মতো এভাবে কেটে নিতে পারেন। তো আমি এভাবে কেটে নিয়েছি। তো এখন এগুলাকে আমি কিভাবে সংরক্ষণ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আমি বক্স নিয়ে নিয়েছি। তো এখন বক্সের মধ্যে আমি কিছুটা অংশ রেখে দেব, আর কিছু দিয়ে গরুর মাংসটা আজকে রান্না করব। তো এভাবে আপনারা ডিপ ফ্রিজে বক্সের ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন। এতে করে অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে, যখন মন চাইবে তখন রান্না করে খেতে পারবেন। আর নর্মাল ফ্রিজে যদি রাখেন তা দশ পনেরো দিনের মতো রাখতে পারেন, তাও প্রসেসিং এভাবেও করা যায়। তো এই তো এখন আমি গরুর মাংসটা কিভাবে ম্যারিনেট করব সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমি দেড় কিলো গরুর মাংস নিয়েছি হাড়সহ। তো এটাকে ভালো করে ধুয়ে পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। তো এখন এতে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে এক কাপের মতো আমি দিয়েছি।
পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলে মাংস টেস্টটা একটু ভালো লাগে খেতে, আর এটা একটু মাখা মাখাও হয়। এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন সরি হলুদ গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে আমি এক টেবিল চামচ দিয়েছি। মরিচের গুঁড়া হাফ টেবিলের চাইতে একটু বেশি দিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম জিরা গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ। এখন দিয়ে দেব রাঁধুনির যে মেজবানি গরুর মাংসের মশলাটা, ওইটা আমি হাফ টেবিল চামচ ইউজ করেছি, কারণ এটা দিলে মাংসের কালারটা খুব ভালো লাগে আমার কাছে, এই জন্য দিয়েছি। আর গরম মশলা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, আর রাঁধুনির গুঁড়া দিয়েছি এখানে হাফ টেবিল চামচের মতো। আর দিয়ে দিলাম সরিষার তেল। তো তেলটা দিয়ে আমি সমস্ত মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি হাতের সাহায্যে। ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিলে এই মাংসটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এই তো দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিটের মতো এভাবে রেস্টে রেখে দিব। তো এখন আমি চুলায় চলে আসছি। তো একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। এতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, যেটা তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে থাকবে কিছু লং, এই তো পরিমাণ মতো দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে তেলের সাথে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রাখা মাংসটা এখানে দিয়ে দিলাম। এখন মাংসটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে যাবেন। তো যারা নতুন রাঁধুনি ভাই বোনরা আছে তাদের জন্য এই রান্নাটা আপনারা চাইলে কিন্তু আমার রান্নাটা ফলো করে এভাবে রান্না করে নিতে পারেন, অনেক টেস্ট হয় গরুর মাংসটা। আর যারা পুরাতন আপুরা আছে, যারা রান্নার আমার চাইতেও খুব ভালো রান্না করে, আপুরা তো করেনি। আর এই রেসিপিটা হচ্ছে আমার নতুন আপুদের ভাইয়াদের জন্য। তো এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা থেকে যে পানি উঠছে এটা দিয়ে কিন্তু এই মাংসটা মোটামুটি কষে যাবে। তো এভাবে ঢাকনা দিয়ে আমি কতক্ষণ পর পর নেড়ে চেড়ে মাংসটাকে এই তো দেখুন কষিয়ে নিয়েছি। তেল বেশি উঠেছে উপরে, তার মানে মাংসটা কষে গেছে। এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
তা আসলে কুরবানি ঈদের মাংসগুলা কিন্তু অনেক প্রসেসে অনেকভাবে রান্না করা যায়। কেউ হয়তো এভাবে রান্না করে, কেউ কালাভুনা করে, কেউ কষিয়ে রান্না করে, মানে অনেকে অনেকভাবে রান্না করে যে যার মতো। তো চাইলে আপনারা আমার রেসিপিটা ফলো করতে পারেন। তো যখন মাংসটা এভাবে কষে আসবে তখন কিন্তু এর মধ্যে আমি চুই ঝাল আর তিনটা আস্ত রসুন দিয়ে দিলাম। এতে করে রসুন আর চুই ঝালের যে একটা কম্বিনেশান, একটা ফ্লেভার, এটা কিন্তু দারুণ লাগে, অনেক টেস্ট হয়। তো এটা যখন ভালো করে আমি আবারও এগুলা দিয়ে কষিয়ে নিয়েছি। তো কষে আসলে এখন এখানে আমি সামান্য পরিমাণ একটু ঝোল দিয়ে দেব, এতে করে মাংসটা আরও একটু সফট হয়ে যাবে। তো আমি ঝোল বেশি একটা রাখবো না, একদম মাংসটা কষা কষা করে আমি রান্না করব। তো এই তো অফ ক্যামেরা এভাবে ঢেকে আমি চুলায় চুলার আঁচটা একদম ডিমিয়ে বসিয়ে রেখেছিলাম। তো দেখুন মাশাআল্লাহ গরুর মাংসের কালারটা একদম পারফেক্ট আসছে। আর এই মাংসটা খেতেও কিন্তু দারুণ, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। তো এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা ইয়াম্মি হয়েছে। খুবই মজাদার রেসিপি এটা। তো চাইলে আপনারা এটাকে ফলো করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।